আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি নতুন blog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমার এখনো ঘুমই ভাঙে নাই, আর দেখেন মনি কিন্তু রেডি হচ্ছে বাইরে যাওয়ার জন্য।
মেসবার বাবার আজকে শেষ ছুটির দিন, এখনও ঘুম থেকে ওঠে নাই, কিন্তু আমি জোর করে ঘুম থেকে তুললাম, একটু বাইরে থেকে ঘুরে আসবো তাই। কিন্তু কোথায় যাচ্ছি সেটা আপনাদের পরে দেখাবো, আর তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমরা রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে সবাই গল্প করতে করতে হাঁটছি। এর মধ্যে রাস্তায় একটি আমের আচার দেখা পেলাম। বায়না করলাম আমের আচার খাবো, তাই আমের আচার খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। রাস্তা যেন শেষই হচ্ছে না। সামনে কত সুন্দর একটি ফুলের গাছ। রাস্তায় পাশে মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি আজ বিরিয়ানি খেতে, কারণ দুপুরে আজ রান্না করব না, ভাবলাম বাইরে থেকে খেয়ে আসি।
ওরা কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় চোখ থেকে ঘুমই যাচ্ছে না। আর একটু পরে আসলেও কিন্তু হইতো, কিন্তু এখন তুলে নিয়ে আসলাম আমার ঘুম থেকে।
তো আমরা পৌঁছে গেলাম ভাদাইল ঢাকা বিরিয়ানি হাউসে।
দেখো দুপুর সময় এখনো কেউ নেই, কিন্তু আমরা দুপুরেই খেতে আসলাম, বিকেলে আসলে আরো ভালো হতো।
দেখলাম কি কি আছে। এখন পর্যন্ত দোকানে তেমন কেউ নেই। আমরা আসলাম বসে, ইচ্ছা ছিল কাচ্চি খাবো, কিন্তু ওয়াটার জানালো যে কাচ্চি হবে না, তেহেরি হবে আর মোরগ পোলাও হবে।
কি খাবো গো?
হ্যাঁ,
কি খাবো?
তুমি কি খাবা বলো সেটা?
তেহরি খাই।
গরুর মাংস দিয়ে।
তাহলে তুমি কি খাবো? কাচ্চি?
হ্যাঁ, আমি কাচ্চি খাবো।
তেহরি খাই না?
আচ্ছা ঠিক আছে।
আমি কি খাবো জানো? আমি কি খাবো জানো না?
তুমি কি খাবো?
তুমি কি খাবা?
আমি আমি পোলাও দিয়ে মাংস।
আচ্ছা, তোমার পোলাও দিয়ে মাংস।
ঠিক আছে, কিনে দিব কিন্তু পিৎজা।
তিনজনে, আমরা তিনজনে তিনটা খাবো।
হ্যাঁ, তিনজনে তিনটা।
আমরা তিনজনে তিনটা খাবো। একজন খাবো কাচ্চি, একজন তেহেরি, একজন পোলাও দিয়ে মাংস দিয়ে খাবে।
অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু টেবিলে খাবার চলে আসছে, কিন্তু মনের দুর্ভাগ্য কাচ্চি পাওয়া গেল না। শেষে মোরগ পোলাওই খেতে হলো। আমার তেহারিটা কিন্তু পেয়ে গেছি আমি, গরু মাংস তেহারি। আর মনের জন্য আসলো মোরগ পোলাও। আমি জানি ও খাই পুরোটা খাইতে পারবে না, তারপর দেখি এখনই বলতেছি আর বেশি হবে এটা। খাওয়াটা কিন্তু অনেক মজাদার হয়েছে, কিন্তু দুর্ভাগ্য অল্প কিছু খেতেই পেট ভরে গেল। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।